বিসমিল্লাহ, আসসালামু আলাইকুম। আমি আজকে এই সরিষা বাটা দিয়া আর বেগুন দিয়ে
পাতুরি
পাতুরি করব, পুরানো দিনের খাবার। এই যে আমি
যা যা লাগছে,
মশলাটি নিয়েছি, এই মশলাগুলি দেখাচ্ছি কি কি লাগবে। সরিষা বেটে নিচ্ছি কাঁচামরিচ দিয়ে, বাটা হয়ে গেছে, এখন আমি উঠাই নিব। এখন আমি পেঁয়াজটা বেটে নিব। পেঁয়াজটা বাটা হয়ে গেছে, এখন পেঁয়াজটা উঠাই নিব। এখন আমি টমেটোটা বেটে নিব। বাটা হয়ে গেছে, এখন আমি উঠাবো টমেটোটা। এখন আমি জিরাটা বেটে নিব। জিরাটা আমি আলাদাভাবে বাটলাম, কেননা জিরাটা কষাতে হবে। সরিষার সাথে জিরাটা ই করা যাবে না।
জিরা বাটা হয়ে গেছে।
হয়ে গেছে জিরা বাটা, জন্য আলাদা করে বেটে নিলাম জিরা। এখন আমি বেগুন কেটে নিব। বেগুনের মাঝখানে আমি একটু করে চিড়ে নিছি, কেননা মশলা ঢোকার জন্য।
বেগুনটার মাঝামাঝি
এখন আমি কড়াইতে তেল দেব বেগুন ভাজার জন্য। বেগুনে একটু লবণ দিলাম আর হলুদ দিব। যেহেতু আমি হলুদটা আর ইউজ করব না, আমি যে ভাজার টাইমে হলুদটা দিয়েছি। ভাজা হয়ে গেছে, নামাই নিব। তেলটা দিব, তেলে আমি পেঁয়াজ বাটা দিব। পেঁয়াজ বাটাটা আমি ভালো করে ভেজে নিব, কাঁচা গন্ধটা সরে যাবে। জিরা বাটা দিচ্ছি।
ভাজা ভাজা করে।
এখন আমি টমেটো বাটাটা দিলাম, ভালোভাবে কষাচ্ছি। একটু পানি দিয়ে দিব কষানোর জন্য। একটু ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি সরিষা বাটাটা দিব। সরিষা বেশি আমি কষাবো না, কেননা তিতো হয়ে যাবে। আমি এখন পানি দিব। এখন আমি বেগুনটা ঢেলে দিছি, নেড়ে চেড়ে একটু ঢাকা দিয়ে রাখবো বেগুনটা নরম হওয়ার জন্য। আমি দেখবো এখন বেগুনটা, হ্যাঁ নরম হয়ে গেছে বেগুনটা। এখন আমি তরকারিটা হয়ে গেছে, ধনিয়া পাতা দিব, দিয়ে নামাই নিব। এই যে দেখুন, অনেক পুরানো দিনের খাবার এটা, আমরা ছোটকালে খাইছি। আপনারা এখন তৈরি করে খাইবেন রান্না করে।
আমাকে আমার নতুন ভিডিওটার জন্য আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন আর আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। আলহামদুলিল্লাহ, এখন আমি খাবো তরকারিটা দিয়ে ভাত। খেয়ে দেখবো তরকারিটা কেমন হয়েছে। গরম, বিসমিল্লাহ। হ্যাঁ, ভালোই হয়েছে তরকারিটা। আপনারা বাসায় রান্না করে খাবেন। আমাদের সাথে থেকে। আল্লাহ হাফেজ।